Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে আর আমি এখন আমার ব্যালকনি গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। গাছে পানি দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, সকালের জন্য নাস্তা করে নেব। এখানে আমি ময়দাটা একটু মেখেও নিয়েছি, তারপরে একে একে ভেজে নেব। আর তোমাদের এর আগে তো অনেকবার দেখিয়েছি, তাই আজকে ডিটেলস দেখালাম না। এই তো সকালের নাস্তা করে নিচ্ছি। প্রথমে সবগুলো পরোটা আগে বেলে নিয়েছি, আর নিচেতে একটু শুকনো আটা আছে বলে অসুবিধে হয়নি। এখানে আমার সবগুলো ভাজাও হয়ে গেছে। চলো এবারে নাস্তাটা কমপ্লিট করে নিই। সকাল থেকে নিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজ মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। আজ রবিবার, তাই বাচ্চারা বাড়িতেও আছে আর বৃষ্টিও হচ্ছে, তার জন্য সবাইরই বায়না আজ যেন দুপুরে রান্না হয় khichuri. সবাইয়ের বায়না মেটাতে চলে এসেছি এই তো khichuri করতে। প্রথমেই আমি চালটাকে একটু ভিজুর দিয়ে রেখে দিলাম, আর ওদিকে ডালটাও ভিজুর দিয়ে রেখে দেব। আমি কিন্তু এর আগে বেশ কিছুটা লম্বা সময় পার করে এসেছি, কারণ আমি ওই অফ ক্যামেরাতেই সমস্ত কাজ গুছিয়েও নিয়েছি। এদিকে মাংসটাও একটু মাখিয়ে নেব। khichuri বলতে এটা খাঁটা বিরিয়ানিও বলা যেতে পারে, আর কেউ কেউ খিচুড়িও বলে। আমি প্রথমে মাংসটা মাখিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, সব কিছুই দেব। আর বাড়িতে সব কিছুই এমনি আছে। এখানে একটু আদা বাটা, রসুন বাটা আর একটু দিয়ে দিলাম টক দই। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। সবগুলো একসঙ্গে দিলে কি হয়, মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আর এখানে আমি সর্ষের তেলটাও দিয়ে দিলাম, তার মধ্যে সবগুলোকে একসঙ্গে মিক্সও করে নিচ্ছি। যারা এখন আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দেবে।
এদিকে আলুটাও কেটে রেখেছিলাম, আর ওদিকে কিছুটা সময় রেস্টে থাকার পর মাংসটা আমি বসিয়েও দিয়েছি। মাংসটা কষাতে কষাতে এতে দুটো কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি আলুটাকে লাল লাল করে ভেজেও নিচ্ছি। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ওতে দিয়ে দিয়েছি আলু যে ভেজে রেখেছিলাম ওই তেলটা আমি দিয়ে দিয়েছি। চাইলে ঘিও দেওয়া যেতে পারে, আর তেলটা কি করব আমি তার জন্যে তেলটাই দিয়ে দিলাম। আর ওতে দিয়ে দিয়েছি তেজপাতা আর একটু এলাচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে ধুয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে ভালো করে ওই তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে আর চাল ডাল ভালো করে কষে নেব। চালটা কষতে কষতে স্বাদ মতো নুন দিয়ে দেব। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি চালটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো এতে পানি দিয়ে আমি চাপা দিয়ে এটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর পানিটা যখন একটু শুকিয়ে এসেছে তখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিয়ে আমি যে ভেজে রাখা আলু আর মাংসটা ছিল এতে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আবারও চাপা দিয়ে রেখে দেব। যতক্ষণ না এর পানিটা শুকোয় ততক্ষণ আমি অপেক্ষা করতে থাকব। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি। চলো বন্ধুরা, এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই তো পানিটা শুকিয়েও গিয়েছে। এবারে সবাইকে খাবারটা দিয়েও দিই। এদিকে ছেলে মেয়ে টেবিলে অপেক্ষা করছে, ওদেরকে খাবারটা দিয়ে দিই। এখানে আমি ভাতটা খসিয়েও নিয়েছি, আর এদিকে সালাদও আছে একটু, সবাইকে খসিয়েও দিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.